আসসালামু আলাইকুম। শবে বরাতের রাত্রি শাহ আলী বোগদাদী রহমতুল্লাহের
শাহ আলী বাগদাদি রহমতুল্লাহের মাজার শরীফে
মাজার শরীফ। শবে বরাতের রাত্রিতে হাজারো মানুষের সমাগম। শাহ আলী বোগদাদী মাজার শরীফের মূল গেট।
শাহ আলী বাগদাদি রহমতুল্লাহের মাজার শরীফ।
এটি হলো শাহ আলী বোগদাদী মাজার শরীফ।
এখানে আছে পবিত্র
এখানে মানুষের যথেষ্ট সমাগম রয়েছে। আজ শবে বরাতের রাত্রি। এটি হলো শাহ আলী বোগদাদী রহমতুল্লাহের মসজিদ, যে মসজিদে সকলে জুমার নামাজ থেকে আরম্ভ করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন।
মিরপুর শাহ আলী মাজার বাগদাদি রহমতুল্লাহের মাজার শরীফ।
শাহ আলী বোগদাদী রহমতুল্লাহের প্রথম মসজিদের যে অংশ বিশেষ, এখানে জুতা রাখার ঘর নিচে।
এটা মসজিদ, মাজার ও মসজিদ। শাহ আলী বাগদাদি রহমতুল্লাহের মাজারের সামনের গাছ।
এটি হলো শাহ আলী বোগদাদী রহমতুল্লাহের মাজারের মূল গেটের ফটক। সামনে একটি গাছ রয়েছে, সেই গাছে যথেষ্ট পরিমাণে লাইটিং করেছে। শত শত মানুষের ভিড় আজকে শবে বরাতের রাত্রি। এটি হলো আজকে জুমার নামাজের সময়।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.